অগ্রহায়ণ মাস হল হিন্দু পঞ্জিকার নবম মাস। সূর্য যখন বৃশ্চিক রাশিতে প্রবেশ করে তখনই শুরু হয় অগ্রহায়ণ মাস। মাসটির নক্ষত্র হল মৃগশিরা, তাই এই মাসটিকে margshirsho maas বলেও ডাকা হয়। বৈদিক যুগে এই মাস থেকেই মাসের গণনা শুরু হতো, তাই এই মাসের নাম অগ্রহায়ণ, অর্থাৎ অগ্র মানে প্রথম, যুক্ত হায়ন অর্থাৎ মাস। তাই অগ্রহায়ণ মাস হল ঈশ্বরের সাথে প্রত্যক্ষভাবে জড়িত। গীতাতে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, মাসানাং মার্গশীর্ষ অহং, অর্থাৎ মাসসমূহের মধ্যে আমি মার্গশীর্ষ অর্থাৎ অগ্রহায়ণ। তাই দেখা যাচ্ছে ভগবান নিজেই অগ্রহায়ণ মাসের মাহাত্ম্য বর্ণনা করেছেন এবং অগ্রহায়ণ মাসকে নিজের বিভূতিরূপে ঘোষণা করেছেন। আজ আমরা জেনে নেব অগ্রহায়ণ মাস কেন এত পবিত্র এবং এই মাসে আমাদের কি পালন করা উচিত যাতে আমাদের সাংসারিক জীবন সুখ, স্বাচ্ছন্দ্য, ঐশ্বর্যে ভরে ওঠে। জেনে নেব শুধুমাত্র Sanatani Bhabna য়। অগ্রহায়ণ মাসে পালিত হয় বৈকুণ্ঠ বা মোক্ষদা একাদশী, যা অতি পবিত্র একটি দিন। যে একাদশী পালনে মোক্ষ পর্যন্ত লাভ হয়ে থাকে। ভৈরব অষ্টমী এই মাসেরই কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে পালিত হয়, যেদিন ভগবান মহাদেব স্বয়ং কাল ভৈরব রূপে আবির্ভূত হয়েছিলেন। বৃন্দাবনে গোপীরা কাত্যায়নী ব্রত পালন করতেন এই অগ্রহায়ণ মাসে শ্রীকৃষ্ণকে পতিরূপে পাওয়ার জন্য। এই মাসে বাংলায় পালিত হয় নবান্ন উৎসব। নতুন ধান কাটার পর তা লক্ষ্মীরূপে পুজো করা হয়। তাই এই অগ্রহায়ণ মাস হলো মা লক্ষ্মীর পুজোর মাস। এই মাসে প্রতি রবিবার ইতু পুজো বাংলার ঘরে ঘরে পালিত হয়, যা মা লক্ষ্মীরই পুজো। এই মাসে প্রতি বৃহস্পতিবার বা শুক্রবার অর্থাৎ লক্ষ্মীবারে বাড়িতে লক্ষ্মী পুজো করলে গৃহস্থ বাড়ির সার্বিক মঙ্গল হয়ে থাকে। এই মাসে তুলসী দেবীর সেবা করুন। প্রতিদিন বিকেলে তুলসীতলায় একটি ঘৃতপ্রদীপ নিবেদন করে তুলসী দেবীকে পরিক্রমা করুন। এই মাসে অন্নের অপচয় একেবারেই করবেন না। বাড়িতে অন্ন যেন ফেলা না যায় সেদিকে খেয়াল রাখবেন, এতে দেবী লক্ষ্মী কুপিতা হন।
আপনার অশেষ ভাগ্য যে দেবী আপনার মুখে দুবেলা অন্ন তোলার ব্যবস্থা করেছেন, আপনাকে অন্ন জোটাচ্ছেন। কত মানুষ সেটা পায় না, কিন্তু আপনি যদি সেই কৃপাযুক্ত অন্ন নষ্ট করে অন্যের অপমান করেন, যে অন্নের জন্য অন্য কেউ হয়তো ভগবানের কাছে কাতরভাবে প্রার্থনা করছে, তাহলে সেই কর্মের ফল তো আপনাকে ভুগতেই হবে। তাই এই লক্ষ্মী মাসে একেবারেই এই কর্মটি করবেন না। পারলে এই মাসের একাদশী পালন করুন, এতে ভগবান বিষ্ণুর সাথে মা লক্ষ্মীরও কৃপা লাভ করবেন। এই মাসে গবাদি পশুকে অন্ন নিবেদন করুন, অন্য পশু পাখিদেরও খাওয়ান। ভৈরব অষ্টমীর দিন কুকুরদের খাওয়ানো খুবই মঙ্গলজনক মনে করা হয়ে থাকে। তারাও প্রকৃতির জীব, প্রকৃতিতে উদ্ভূত খাদ্যের ওপর তাদেরও ততটাই অধিকার আছে যতটা আমার আপনার। এতে ভগবান প্রসন্ন হন ও গ্রহদশা নাশ হয়। দুস্থ মানুষ বা গরিব ব্রাহ্মণকে ভুজি দান করুন। যদি সম্ভব হয় রোজ সকাল সকাল ঘুম থেকে উঠে কোনো পবিত্র নদীতে স্নান করুন। স্নান করে গুরু, গণেশ ও দেবী লক্ষ্মীর পুজো করে মা লক্ষ্মীর পাঁচালী বা অষ্টোত্তর শতনাম পাঠ করুন। প্রতিদিন পাঠ করতে অসমর্থ হলেও বৃহস্পতিবার বা শুক্রবার অবশ্যই এই পাঁচালী বা শতনাম পাঠ করতে পারেন। মা লক্ষ্মীর মন্ত্র জপ এই মাসে বিশেষ ফল প্রদান করে। যতটা পারবেন এই মাসে সাত্ত্বিক জীবনযাপন করুন, তাতে পরিবারের সুখ এবং সমৃদ্ধি বাড়বে এবং মা লক্ষ্মী ঘরে সুস্থিরা হবেন। জয় মা লক্ষ্মী। ওম নমো ভগবতে বাসুদেবায়।